নমস্কার। অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউতে যেটা দেখা যাচ্ছে যে সুদীপাকে তো জিজ্ঞাসা করছে টিনা, তুমি কি তোমার হাজব্যান্ডকে ভালোবাসো না? বলছে ভালোবাসি, খুব ভালোবাসি। তখন হঠাৎ করে টিনার কিন্তু মনে পড়ে যায় তার একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, তো ওই ইউকে থেকে ভিডিও কলিং দ্বারা মিটিং হবে। তো তাই অভ্রকে বলে যে আমাকে এক্ষুনি বেরোতে হবে। অভ্র বলছে ঠিক আছে তুই যা, আমরা সামলে নেবো নিজেদেরকে। তো বলছে তোরা ভাই বোন মিলে তাহলে থাক, শোন আমার গাড়িটা আমি রেখে যাচ্ছি, যদি দরকার লাগে। বলে না না তুই নিয়ে যা, আমরা কিছু একটা ব্যবস্থা করে নেবো। বলে শিওর তো? বলে হ্যাঁ একদম। তো টিনা বেরিয়ে পড়ে। এদিকে তো সুদীপা মন খারাপ করে দাঁড়িয়ে আছে। তখন অভ্র বলছে বাড়ি যাবি? বলে না দাদা যাবো না। বলে ঠিক আছে আয় এদিকে বসাই তো, আয় চা খাবি আয়। এই বলে সুদীপাকে চায়ের দোকানে নিয়ে যায়। কিছুক্ষণ পর দেখা যাচ্ছে মানে ঠান্ডা পড়েছে, তো ওখানে সবাই আগুন তাতাচ্ছে, আর কিছু একজন ভদ্রমহিলা একজন ভদ্রলোক গান গাইতে গাইতে চলে আসছে। তাদের গান শুনে অভ্র আর পরমার কিন্তু সেই তাদের নিজ নিজ মানে অভ্রের মনে পড়ছে পরমার কথা, পরমার মন আর ইয়ের মনে পড়ছে সুদীপার মনে পড়ছে আদিত্যর কথা, এই পরমার সাথে দেখেছে, তো এগুলোই ভাবছে আর কাঁদছে। ওদিকে পরমার কিন্তু খুব খারাপ লাগছে, সুদীপার কোনো খবর পাচ্ছে না, আদিত্য সুদীপার মধ্যে কিছু তো হয়েছে। ও বলছে আমার এই অকেজো পা নিয়ে আমি কিছু করতেও পারছি না। এই বলে সেই পা নিয়ে কিন্তু নামতে গেছে, আর নামতে গিয়ে আরো পায়ে ব্যথা লেগেছে, তো কাঁদতে শুরু করে দিয়েছে ব্যথাতে। তখন তার কান্না শুনে ছুটে এসেছে বড় মা, আহ ওদিকে সঞ্চারী, আদিত্যর বোন সবাই ছুটে এসেছে। তখন বলছে আদিত্যকে ডাকো, আদিত্যকে ডাকো, বড় মা বলছে। তখন পরমা আগে বলছে অভ্রকে ফোন করতে, তো অভ্রকে ফোন করতে বারণ করে পরমা, বলছে আদিত্যকে ডাকো। তো বলছে কাউকে ডাকতে হবে না। সঞ্চারী বলছে ঠিক আছে ঠিক আছে আমি ডেকে আনছি ডেকে আনছি। আদিত্যর মা দৌড়ে আসে, বলছে আদিত্যকে ডাকার কি আছে, আমরা আছি তো। তখন সঞ্চারী বলছে না না আমরা কি আর সব ব্যাপারটা বুঝতে পারবো নাকি, তো এখন তোর বর নেই, তো অন্যের বরকে দিয়ে এই কথাটা বলতে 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 কিন্তু থেমে যায়। তো সঞ্চারী বলতে গেলে আদিত্যর মা তো বকা দেয়, সব কি কথা বলছো? তখন বলছে না মানে মুখ ফসকে বেরিয়ে গেছে। বলছে পরমার এই অবস্থা আর তোমার মুখ ফসকে বেরিয়ে গেছে? বলে আমি কি করে বুঝবো যে ওর কতটা কি হয়েছে? তখন বড়মা বলছে তোমাকে বোঝাবো, এসো তাহলে তোমার দুটো পা ভেঙে দিই, তাহলে তুমি বুঝতে পারবে যে কতটা কি ব্যথা পেয়েছে ও। বলে না না ঠিক আছে আমি আদিত্যকে ডাকতে যাচ্ছি। এই বলে ডাকতে চলে যায়। আর আদিত্যর মা বলে আমি দেখছি যে কি করে ব্যথাটা একটু কমানো যায়। আর বড় মারা ভাবছে ওকে হসপিটালে নিয়ে যেতে হবে যে করেই হোক। বড় মা ওই ব্যবস্থা করতে চলে যায়। যাওয়ার সময় পরমাকে দেখছে, পরমার তো মনটা খারাপ, ও তো জানে যে অভ্র কেন চলে গেছে, ভুল বুঝে চলে গেছে। আর বড় মা এদিকে মনে মনে বলছে ব্যথাটা শুধু পায়েই নয়, ব্যথাটা মনের মধ্যেও আছে। ওদিকে দেখা যাচ্ছে সকাল হয়ে গেছে, অভ্র আর সুদীপা চায়ের দোকানে বসে আছে। এরপর অভ্র মুখ চোখ ধুচ্ছে, তো চায়ের দোকানদারের কাছে আবার চা দিতে বলছে। চায়ের দোকানদার তো বলছে আপনারা তো সারা রাত এখানে বসেই কাটিয়ে দিলেন। বলে ওই আর কি। এরপর সুদীপাকে বলছে যে কি করবি তুই, পিজিতে যাবি? বলে না আমি কলেজে যাব, আমাকে কলেজে যেতে হবে।
আমি এইসবের মাঝে কোথাও না কোথাও নিজের লক্ষ্য থেকে সরে যাচ্ছি, আমাকে ডাক্তার হতে হবে। তখন বলছে হ্যাঁ সে হতে হবে তো হবে, কিন্তু তা বলে এখনই? বলে না, আমাকে এখনই কলেজে যেতে হবে, আমাকে কলেজ থেকে হসপিটালে নিয়ে যাওয়ার কথা আছে, আমাকে যেতেই হবে, যে কোনো মূল্যে আমাকে ডাক্তার হতেই হবে। বলছে আমার তো আর কিছুই রইলো না, তো কমসে কম আমার জীবনে যে লক্ষ্যটা আছে সেটা নিয়ে আমি বাঁচি, তাই বলছে। সুদীপা তো কাঁদছে, অভ্র বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে চল আমি তোকে ছেড়ে দিয়ে আসছি, এই বলে সুদীপাকে নিয়ে যাচ্ছে। আর ওদিকে দেখা যাচ্ছে যে আদিত্য বাড়িতে বসে কিন্তু ওই যে বলেছিল আর কি ওই স্যারটা, প্রফেসরটা, যে সুদীপা সেফ জায়গাতেই আছে, ওর সব কথাগুলো ভাবছে। এদিকে এবার আদিত্যর ঘরে সঞ্চারী ঢুকেছে, তো ঢুকতেই দরজাতে আওয়াজ হয়েছে, তো আদিত্য সুদীপার কথাই ভাবছিল, তাই বলছে সুদীপা আপনি এসেছেন, আপনি এসেছেন। তখন সঞ্চারী মনে মনে বলছে বাবা এদিকে রাগ দেখি আবার এদিকে টানও কম না। তখন বলছে না আমি তার যাকে স্বপ্নে দেখছিলে সে তো সারা রাত ফেরেইনি বাড়িতে, কোথায় গেছে কে জানে। আর ওদিকে পরমার মানে কিছু বলতে যাচ্ছে কি, তখন আদিত্যর মা আসে, সঞ্চারী তুমি যাও এই ঘর থেকে। বলে না মানে বললাম তো তুমি যাও এই ঘর থেকে, ওদিকে দেখো কি কি লাগবে। এই বলে আদিত্যকে বলছে ওর মা যে পরমার ব্যাপারটা একটু বাড়াবাড়ি হয়ে গেছে, পায়ের ব্যথাটা খুব বেড়েছে, তো চল তুই আমাদের সাথে একটু তোকে হসপিটালে যেতে হবে, কারণ ইয়ে আর কি অভ্রের মা কোনো রিস্ক নিতে চাইছে না দিদি। তখন আদিত্য বলছে ঠিক আছে। আর সুদীপা আর অভ্র চলে আসছে হসপিটালে হাঁটতে হাঁটতে। আর ওদিকে দেখছে তাদের বাড়ির গাড়ি থেমেছে, আর ওখান থেকে বড় মা আদিত্য সবাই বেরোচ্ছে। সবাই তো ওরা তো চিন্তায় পড়ে যায় কি ব্যাপার, এরা সব হসপিটালে কেন, কারো কিছু হলো নাকি? অভ্রও চিন্তা করছে। তখন ওদিকে আদিত্য বলছে তার বড় মাকে আমি হুইল চেয়ারটা নিয়ে আসছি। এই বলে আদিত্য হুইল চেয়ার আনতে যায়। আদিত্যকে হুইল চেয়ার আনতে দেখে তো বড় মা মানে সুদীপা আর অভ্র আরো অবাক হয়ে যায়। এরপর দেখছে পরমাকে ধরে ধরে নামাচ্ছে। তখন সুদীপা বলছে তাহলে কি পরমা অসুস্থ, আর সেই কারণেই কি মিস্টার চৌধুরী কালকে ওকে কোলে করে নিয়ে গিয়েছিলেন, আর আমি ওনাকে এতটা ভুল বুঝলাম? ছি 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 দাদা, তাহলে কি আমি ওদেরকে ভুল বুঝলাম আমরা, এরকম ভাবে বলছে। অভ্র তো চুপ করে আছে। এরপর দেখছে পরমার পায়ে চোট লেগেছে, হুইল চেয়ারে করে পরমাকে ভেতরে নিয়ে যাওয়া হয়। তখন বলছে দাদা পরমার তো পায়ে চোট লেগেছে আর আমরা তো ভুল বুঝলাম। তখন অভ্র বলছে শোন, আমি ওদেরকে যেভাবে দেখেছিলাম না, আর আমাকে দেখেই ও ওদের ব্যাপারটাকে লুকোনোর জন্য পড়ে গিয়েছিল, আর সেই জন্য ওর এই ব্যাপারটা হয়েছে, বুঝতে পেরেছিস, তুই এত সিরিয়াস নিস না, এভাবে বলছে। তখন সুদীপা বলছে এভাবে বলো না দাদা, চলো আমাদেরকে ভেতরে যেতে হবে। বলে তুই যা, আমি যাবো না। বলে তোমার বউয়ের সমস্যা হয়েছে, চলো তোমাকে যেতেই হবে, আর তোমাকে আমার কথা শুনতেই হবে। তখন সুদীপা জেদের জন্য অভ্র বলছে ঠিক আছে তুই যা, আমি আসছি। এই বলে সুদীপা চলে যায়। গিয়ে সুদীপা আড়াল থেকে দেখতে থাকে, কারণ পরমার পা চেক করছে ডক্টর, পরমার তো প্রচন্ড ব্যথা লাগছে। এবার তার জন্য যা যা রেস্ট্রিকশন ফলো করা, যা যা নিয়ম করা, ডাক্তার কিন্তু সবটাই বলে দিচ্ছে। এরপর সুদীপা ভেতরে আসে। তো ডাক্তার যখন বলছে যে কে কিভাবে ওষুধপত্র সব বুঝে নেবেন বলুন, তখন আদিত্য বোন তো বলছে আমি বুঝে নিচ্ছি। তখন সুদীপা বলে আমাকে বলুন আমি বুঝে নিচ্ছি। তখন বলছে আপনি কে? বলছে আমি কলেজেরই স্টুডেন্ট, আর উনি আমার ফ্যামিলি মেম্বার, পরমার কথা বলছে। তখন বলছে আপনি কোন ইয়ারে পড়েন? বলে ফার্স্ট ইয়ার, বলে সুদীপা চৌধুরী। বলে ও আপনি তো সে ফার্স্ট গার্ল, আরে আপনাদের বাড়িতে মেডিকেল স্টুডেন্ট আছে, আপনারা আমাকে বলবেন না? ডক্টর বলছে ওদেরকে, বলছে তাহলে তো কোনো চিন্তাই নেই। ডক্টর বলছে আমি তাহলে এক্স রে রিপোর্টগুলো দেখে নিচ্ছি, বলে ডক্টর চলে যায়। তো এবার কিন্তু সুদীপার উপর তো বড় মা খুব রেগে আছেন, স্বাভাবিক, বাড়ির বউ সারা রাত বাইরে ছিল, কোনো মানে ইনফরমেশন দেয়নি, তারা কতটা চিন্তা করেছে। আদিত্য পরমা এরাও কতটা চিন্তায় ছিল। তো বলছে তুমি বাড়ির বউ, তুমি বলবে না যে তুমি কোথায় যাচ্ছ না যাচ্ছ, সারা রাত তুমি কোথায় ছিলে, কি করছিলে? আদিত্য বলছে ছেড়ে দাও। বড়মা বলে না কেন ছেড়ে দেবো, বাড়ির কোনো নিয়ম কানুন আছে না নেই, বাড়িতে এখনো বড়রা আছে না নেই, ও সারা রাত বাইরে কোথায় ছিল বাড়ির বউ, তাই বলছে, কারণ সবার চিন্তা হয়নি তার জন্য। তো পরমা বলছে তুমি সারা রাত ঘুমোওনি, তোমাকে দেখে আমার ঠিক লাগছে না, কেমন মুখ চোখগুলো লাগছে। তখন বড়মা বলছে ঘুমিয়ে হোক না ঘুমিয়ে হোক, বাড়ির বউ তুমি, বাড়ির বাইরে ছিলে, চিন্তা হয় না আমাদের, কোনো কিছু না জানিয়ে চলে গেছো তুমি, আশ্চর্য তো। বা মনে মনে বলছে এইসব ব্যাপার এখন কি করে সবার সামনে বলি। আদিত্য তো রেগে রেগে সুদীপার দিকে তাকিয়ে আছে পুরো। তো বড়মা তো বলেই যাচ্ছে আমাকে জানতে হবে যে ও কোথায় ছিল সারা রাত। তখন কিন্তু অভ্র আসে, এসে বলছে ও সারা রাত আমার সাথে ছিল। এবার আদিত্য একটু অবাক হয়, কিন্তু তবু আদিত্য মনে করে যে ওর দাদা মনে হয় সুদীপাকে সেভ করার জন্য এই কথাটা বলছে, কারণ আদিত্য ভাবছে সুদীপা আদৌ দাদার সাথে ছিল না, এরকমটা ভাবছে, কিন্তু ওর দাদা নাকি ওকে সেভ করার জন্য নিজের নামটা সুদীপার সাথে জড়াচ্ছে, এটা আদিত্যর মনের ধারণা। আদিত্য বলছে এই তোরা কি শুরু করেছিস, আদিত্যর মা তোরা কি শুরু করেছিস বলতো, সারা রাত তোরা দুজনে একসঙ্গে ছিলি, কোথায় ছিলিস তোরা? বলছে একটা চায়ের দোকানে। এদিকে পরমাকে বলছে ভালোই তো বাঁধিয়েছো ব্যথাটা, তো নিজের ব্যাপারটা প্রমাণ করতে গিয়ে একটু ভালোই বেশি করে খেসারত দিতে হলো না। তো রেগে যায় দাদাভাই বলে ওঠে। অভ্রের মা তো বকাবকি করেই যাচ্ছে, হ্যাঁ তোমরা এই বাড়ির ছেলে হয়ে তুমি আর তোমার ভাইয়ের বউ সবাই তোমরা মিলে চায়ের দোকানে রাত কাটিয়েছো, আশ্চর্য তো, হ্যাঁ তোমাদের মানে তোমরা কি ভুলে গেছো তোমরা কোন বাড়ির ছেলে? আদিত্য মনে মনে ভাবছে সুদীপা মিথ্যে কথা বলে যাচ্ছে আর তার নিজের দাদা তাকে সাপোর্ট করে যাচ্ছে, আদিত্যর কাছ থেকে নাকি প্রতিশোধ নিতে চাইছে অভ্র, এমনটা আদিত্য ভাবছে মনে মনে। এরপর তো ডক্টর এসে বলছে যে অসুবিধে নেই, যেমনটা বলেছে তেমনটা ফলো আপ করবেন, সুদীপা রইল আপনাদের সাথে, আর আপনারা পরমাকে বাড়ি নিয়ে যেতে পারেন, বলে ডক্টর চলে যায়। এদিকে অভ্রকে ওর মা বলে পরমাকে নিয়ে এসো। অভ্র বলছে আমি, বলে যেটা বললাম সেটা করো, এখানে সিন ক্রিয়েট করবে না হসপিটালে, এই বলে বড়মা চলে যায়। তো অভ্র পরমাকে নিয়ে যাচ্ছে, আর ওদিকে আদিত্যকে ওর মা বলছে যে সুদীপা রইলো, কোনো সাহায্য লাগলে একসাথে কাজ করে চলে আসিস। আদিত্য বলছে আমার কারো সাহায্য লাগবে না। তখন আদিত্যর মা বলছে তবুও সুদীপা থাকবে তোর সাথে, এই বলে আদিত্যর মাও চলে যায়। বড়রা পুরোপুরিভাবে চেষ্টা করছে ওদের সম্পর্কগুলো যাতে ভালো থাকে। এরপরে সুদীপা আদিত্যকে পেয়ে বলছে যে সরি মিস্টার চৌধুরী, আমি আপনাকে ভুল বুঝেছিলাম, আসলে আমি রেস্টুরেন্টে গিয়েছিলাম, আপনার জন্য অপেক্ষা করেছি অনেকক্ষণ ধরে, কিন্তু আপনাকে ওখানে পাইনি, বাইরেও অপেক্ষা করেছি, এরপরে আপনাকে খুঁজতে আমি থানায় যাই, সেখানেও আপনাকে পাইনি, আপনাকে ফোনে যোগাযোগ করারও খুব চেষ্টা করেছি। এরপর চিন্তায় চিন্তায় যখন বাড়ি গেছি, গিয়ে দেখি পরমাকে কোলে নিয়ে আপনি উঠছেন, তো আমি আপনাকে খুব ভুল বুঝে ফেলি আপনাদের দুজনকে।
সরি, কিছু মনে করবেন না, এভাবে বলছে। তখন আদিত্য বলছে যে চলুন বাড়ি চলুন, এই বলে আদিত্য চলে যাচ্ছে। সুদীপা বলছে দাঁড়ান, আমি তো এতক্ষণ আমার সব কথা বললাম, কিন্তু আপনি বলুন তো আপনি রেস্টুরেন্টে আমাকে একা ফেলে চলে গিয়েছিলেন কেন? আর পরমা যে এরকম অবস্থা সেটা আপনি জানলেন কি করে? যদিও বা পরমা আপনাকে ফোন করে ডেকেও থাকে, তাহলে আপনি আমাকে বললেন না কেন ব্যাপারটা? এইভাবে বলছে। আদিত্য অনেকক্ষণ ধরে চুপ করে আছে। সুদীপা বলছে আপনার তো আমাকে নাকি প্রোটেক্ট দেওয়ার কথা, এই জন্য তো আমাকে এই শহরে নিয়ে এসেছিলেন, তাহলে আজকের ব্যাপারটা কি হলো মিস্টার চৌধুরী? বলছে সে আপনি যেতেই পারেন কোথাও একটা, কিন্তু আমাকে বলে কেন যাননি? আপনার ধারণা আছে আমি কতক্ষণ রেস্টুরেন্টে ওয়েট করেছি? এরপর আদিত্য চলে যাচ্ছে, তখন আদিত্যর হাত ধরে বলছে দাঁড়ান, আপনি কোথাও যেতে পারবেন না উত্তর না দিয়ে। আদিত্য বলছে উত্তরটা আপনার জানা আছে। বলে কি জানা আছে? না আমার জানা নেই, আমি উত্তর না নিয়ে কোথাও যাব না। মানছি আমি ভুল করে ফেলেছি, আমি একটা ভুল বুঝে ফেলেছিলাম, তার জন্য আমি একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম, আমি ওই জন্য পেন গেস্ট অ্যাকোমোডেশনেও গেছিলাম। শুনে আদিত্য অবাক, সুদীপার দিকে তাকাচ্ছে। বলে ওখানে গিয়ে আমি টিনাকে দেখতে পাই, আর ওখানে আমি মানে রাত কাটানোর সিদ্ধান্ত নিই, ওখানে আমি রাত্রে ছিলাম টিনার সাথে। আমি কোথাও লুকিয়ে থাকতে চাইনি মিস্টার চৌধুরী। আদিত্য বলছে আপনি পেন গেস্ট অ্যাকোমোডেশনে ছিলেন? বলে হ্যাঁ। সুদীপা বলছে তাছাড়া আমি কোথায় যেতাম, এই শহরে আমি কিছু চিনি জানি, এত মানে এই শহরে আমি কোথায় যেতাম একা একা অত রাতে? কিন্তু এবার কিছুটা সরে গিয়ে মনে মনে ভাবছে তাহলে কি আমি ভুল বুঝেছিলাম? এতগুলো মানুষকে ঘিরে তো সুদীপা মিথ্যে কথা বলবে না। তরুণবাবুও বলেছিল আমার দাদা ভাইয়ের কথা সুদীপার সাথে, তাহলে কি ওরাই ঠিক বলেছিল, আমি ভুল বুঝেছিলাম? তো আদিত্য ভাবছে কোথাও কি তাহলে ভুল হচ্ছে? আর এমনটা ভাবতে ভাবতে এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।